তৃণমূল কংগ্রেসের ডাকে SIR কে কেন্দ্র করে যে আজকের এই বর্ধিত কর্মী সভা, এই সভায় উপস্থিত আছেন, একটু আগেই বক্তব্য রাখলেন ফলতা বিধানসভার প্রিয় বিধায়ক সম্মানীয় শঙ্কর কুমার নস্কর মহাশয় থেকে শুরু করে, আমি আলাদাভাবে সকলের নাম নিচ্ছি না, সময় নষ্ট করতে চাইছি না, এরপরেও আমার বজবজে মিটিং আছে। এছাড়াও উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষগণ, সমস্ত সদস্য সদস্যগণ, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং বুথের বুথ সভাপতি, বিএলএ টু, বিআরএস থেকে শুরু করে এবং আমাদের আইপ্যাকেরও টিম এসছে। এই বক্তব্য শেষ হওয়ার পরে আপনাদেরকে ট্রেনিং দেবে, গাইডলাইন দেবে কিভাবে SIR এর কর্মসূচিটা আমরা পালন করব। তাই আজকের যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলবো। যে আপনারা জানেন যে ভারতীয় জুমলা পার্টি অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিভাবে বাংলাকে একটার পর একটা দিক দিয়ে বঞ্চিত করা যায়, বাংলাকে কিভাবে বদনাম করা যায়, বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষের পেটে লাথি মারা যায়, ভাতে মারা যায়, একটার পর একটা চক্রান্ত কেন্দ্রীয় সরকার, ভারতীয় জুমলা পার্টির সরকার করে আসছে। বিগত দিনে আপনারা দেখেছেন যে নোট কেলেঙ্কারির মাধ্যমে আজকের বাংলা তথা ভারতবর্ষকে অনেকটা পিছিয়ে দিয়েছেন। বলেছিল নোট কেলেঙ্কারির মাধ্যমে বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করবে, কিন্তু পরবর্তীকালে আমরা কি দেখলাম, কালো টাকা উদ্ধার করা তো দূরের কথা, সাধারণ মানুষকে বিপদে ফেলে দিয়েছিল। অনেক মানুষ ব্যাংকে লাইন দিয়ে, অনেকে ব্যাংকের সামনে লাইনে, অনেকে রোদে পড়ে গিয়ে অনেকে মারা গেছে, সেটাও আপনারা জানেন। ঠিক পরবর্তীকালে কি বলেছিল, যখনই বাংলায় ইলেকশন আসে, বিধানসভা ভোট হয় বা যে কোনো ইলেকশনের সময় বাংলার মানুষকে বিপদে ফেলার জন্য একটার পর একটা চক্রান্ত করার চেষ্টা করে। কি চক্রান্ত করেছিল দু হাজার একুশের আগে? বলেছিল এনআরসি হবে, সিএ হবে, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় বলেছিল আমরা এনআরসি করতে দেব না, কিন্তু আজকে বাংলায় কিন্তু তারা এনআরসি সিএ করতে পারেনি। কিন্তু মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করেছে, মানুষের মনের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করেছে। এইভাবে একটা পর একটা ইলেকশনের সময় কেন্দ্রীয় সরকার, ভারতীয় জুমলা পার্টি সরকার একটা পর একটা চক্রান্ত করে। তাই আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে পশ্চিমবাংলায়। তাই সেই দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটকে কেন্দ্র করে আবার একটা চক্রান্ত করার চেষ্টা করেছে যে বাংলায় SIR করবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তাই আজকের আপনাদের মাথায় রাখতে হবে, ওরা বলছে যে বাংলাদেশ থেকে লোক আসছে, মায়ানমার থেকে রোহিঙ্গারা আসছে, এইভাবে মানুষকে ভুল বুঝিয়ে আজকের বাংলাকে SIR করা চালু করেছে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশের পাশে যারা আছে, যে মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, তাদেরকে কিন্তু SIR করেনি। ঠিক মায়ানমারের পাশে দেখবেন কি আছে, নাগাল্যান্ড আছে, ত্রিপুরা, নাগাল্যান্ড আছে, তার পাশে আরো দুটো রাজ্য আছে, তাদের কিন্তু SIR করেনি। কিন্তু আজকের বাংলা SIR করেছেন। তার কারণ বাংলার মানুষকে বিপদে ফেলার চেষ্টা করছে। তাই যখন SIR করছে, সেই SIR এর উদ্দেশ্যে আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্যে বলি যে আরো দুটো ছিল, নাগাল্যান্ড ছিল আর অরুণাচল প্রদেশ ছিল, যেটা মায়ানমারের পাশে। তাই সেখানে কোনো SIR করেনি। কিন্তু আজকের যে বাংলায় SIR হচ্ছে, আগামী চার তারিখ থেকে SIR শুরু হবে। তার জন্য আজকে দু তারিখে আমরা বিএলএ টু বুথ সভাপতি এবং ফলতা বিধানসভার সমস্ত নেতৃত্ববর্গকে আমরা আজকে মিটিংয়ে আহ্বান করেছি। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আজকে দু হাজার দুই সালে SIR হয়েছিল, প্রায় তেইশ বছর পরে আবার SIR শুরু হয়েছে বাংলায়। তাই এই এসআইআরটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়তা, কতটা ডেঞ্জারাস, সেটা আজকের আপনাদেরকে একটু মাথার মধ্যে নিতে হবে। আজকের যারা বিএলএ টু আছে তাদের উদ্দেশ্যে বলি, এবং আমাদের সমস্ত যারা বুথ সভাপতি বা নেতৃত্ববর্গ যারা এসেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে আজকের যদি কারোর SIR এর নাম না ওঠে, এন্ট্রি করতে না পারে, সেই মানুষটা ভোটার লিস্ট থেকে নাম বাতিল হয়ে যাবে।
তাই বিএলএ টু এবং যারা নেতৃত্ব এসছে তাদেরকে গাইডলাইন ট্রেনিং এর মাধ্যমে আইপ্যাকের যারা দায়িত্ব আছে তারা টোটালটা ব্রিফ করবে। কিন্তু আমি মুখ্য দু একটা কথা বলবো, যে কথাগুলো হলো যে বিএলএ টু এবং যারা আমাদের নেতৃত্ববর্গ আছে তাদের কাছে আমি অনুরোধ করে বলবো যে এই কটা দিন যেমন এসআইআর এর কর্মসূচি হবে, কাজ চলবে, আমাদের প্রত্যেককেই দায়িত্ব নিয়ে গুরু দায়িত্ব পালন করতে হবে। তার কারণ আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে আজকের কারুর বাড়ির যদি একজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়ে যায়, সেই মানুষটা কতটা বড় বিপদে পড়ে যাবে সেটা আপনাদের একটু চিন্তা করতে হবে। কারণ ভোটার লিস্টে নাম বাদ হয়ে যাওয়া মানেই সেই মানুষটা কিন্তু ভারতের নাগরিক হিসাবে গণ্য হবে না। একই সঙ্গে ভারতীয় জুমলা পার্টি সরকার, কেন্দ্রীয় সরকার আগামী দিনে যে একটা পর একটা নোংরামো চিন্তা ভাবনা করছে, যাদের নাম নেই তাদের হয়তো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে। তখন সেই মানুষটা কত বড় বিপদে পড়বে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাই নতুন করে সবার ভোটার লিস্টে নাম এন্ট্রি করতে হবে, যাতে কারোর নাম যাতে বাদ না যায় সেই দিকটাও লক্ষ্য করতে হবে। একই সঙ্গে যারা যোগ্য ভোটার, যারা সত্যিকারের ভোটার হওয়ার যোগ্য, যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় সেই দিকটা আমাদেরকে প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র বিএলও টুর প্রতি ভরসা করলে হবে না। আমরা যারা বুথের বুথ সভাপতি আছি, আমরা যারা বুথের মেম্বার আছি, যারা যে পদাধিক বলে আছে আমাদের তৃণমূল কংগ্রেস যারা সমস্ত পরিবার যারা আছে, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই সবাই যেন এই দিকটা লক্ষ্য রাখে। কারণ কোনো পরিবারে যদি কোনো একজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়ে যায়, সেই মানুষটা সত্যি অনেক বড় বিপদে পড়ে যাবে। তাই আমরা চাইবো না যে কেউ বিপদে পড়ুক। তাই সকলের নাম অর্থাৎ প্রাপ্য ভোটার, যোগ্য ভোটারের নাম যাতে এসআই লিস্টে এন্ট্রি হয় এবং দু হাজার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি সাত তারিখে যে ভোটার লিস্ট পাবলিশ হবে সেখানে যেন আমাদের সকলের নাম যাতে থাকে সেই দিকটাকে লক্ষ্য রেখে আমাদের প্রত্যেককে গুরুদায়িত্ব পালন করতে হবে। আমরা হয়তো ভাবছি এসআইআর মানে অনেকে ক্যাজুয়াল ভাবে নিচ্ছি, অনেক হয়তো কে কতটা গুরুত্ব দেবে হয়তো অনেকে বুঝতে পারছে না। তার জন্যই কিন্তু আজকে আমরা মিটিং ডেকেছি যে আমরা যেন এটাকে সত্যি গুরু দায়িত্ব হিসাবে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ এটা যতটা সহজ ঠিক ততটা কঠিন কিন্তু, কারণ আমাদের কোনো একটা ব্যক্তির ভুলের জন্য কি একটা বিএলওর ভুলের জন্য কিংবা বিএলও টুর ভুলের জন্য কিংবা আমাদের কারোর একজনের ভুলের জন্য একজন যোগ্য ভোটার নাম থেকে বাদ হয়ে যেতে পারে। তাই সেই মানুষের নাম যাতে বাদ না যায় তার জন্য আমাদের প্রত্যেকের উচিত এই কয়েকটা মাস একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আজকের আমাদের ফলতা বিধানসভায় যারা ভোটার লিস্টে নাম ছিল তাদেরও নাম থাকতে হবে। আবার যারা নতুন যারা ভোটার হবে আঠারো বছর পার হলে তাদেরও নাম থাকতে হবে। সকলের নাম যাতে ভোটার লিস্টে থাকে সেই জন্য আমাদেরকে সকলকে পাখির চোখ হিসাবে লক্ষ্য রাখতে হবে। কোন রকমের গাফলতি, কুড়মি, ফাঁকিবাজি চলবে না। একদম দায়িত্ব নিয়ে লক্ষ্য রাখতে হবে যাতে কারোর নাম নাম যেন বাদ না যায়। কারণ কেন্দ্রীয় সরকার, ভারতীয় জুমলা পার্টির সরকার যতই চক্রান্ত করুক বাংলার বিরুদ্ধে, এখানে মমতা ব্যানার্জি মহাশয় আছেন, এখানে প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় আছেন, যাই চক্রান্ত করুক সব চক্রান্ত কিন্তু আমরা বাংলার মানুষ, বাংলা মা মাটি মানুষের সরকারের সমস্ত সহকর্মীরা সমস্ত দায়িত্ব পালন করে কেন্দ্রীয় সরকারের চক্রান্তকে আমরা সাত সমুদ্র তেরো নদীর কূলে পৌঁছে দেওয়ার জন্য আমরা সকলে গুরু দায়িত্ব আমরা পালন করব। এর আগে এনআরসিও করতে পারিনি, সিএও করতে পারিনি, এখন এসআইআরও কিন্তু করে আমাদের বাংলার মানুষকে বিপদে ফেলতে পারবে না। কারণ মমতা ব্যানার্জি মহাশয়া, অভিষেক ব্যানার্জি মহাশয় আছে, আমাদের পূর্ণাঙ্গ গাইডলাইন করে কিভাবে আমাদের সমস্ত টিমটাকে আমরা কাজে নিয়ে লাগিয়ে টিম ওয়ার্ক করে এমনভাবে এসআইআর এর সমস্ত ভোটারের নাম আমরা এন্ট্রি করব, কেন্দ্রীয় সরকার বুঝতে পারবে এসআইআর করেও বাংলার মানুষকে পিছিয়ে ফেলতে পারেনি, বাংলার মানুষকে বিপদে ফেলতে পারেনি, সেটা যেন তারা বুঝতে পারে। আর আগামী দিনে বাংলার বিরুদ্ধে চক্রান্ত করতে আসলে দশ বার তাদের ভাবতে হবে। দু হাজার একুশেও বলেছিল দুশো সিট পাবো, পারেনি। আবার চব্বিশেও বলেছিল তিরিশটা এমপি সিট পাবো, পারেনি। আর এইবারেও এসআইআর করেও পারবে না। আগামী দু হাজার ছাব্বিশে মা মাটি মানুষের সরকারের সমস্ত ক্যান্ডিডেট, তৃণমূল কংগ্রেসের জোড়াফুলের ক্যান্ডিডেট প্রায় আড়াইশো খানা সিট নিয়ে চতুর্থবার মমতা ব্যানার্জি মহাশয়কে মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার মানুষ চাইবে, সেটা আমাদেরকে প্রমাণ করে দিতে হবে। ঠিক একই সঙ্গে ফলতার মানুষ প্রমাণ করে দিয়ে দু হাজার চব্বিশে রাজ্যের মধ্যে প্রথম হয়েছে, দেশের মধ্যেও বিধানসভা হিসাবে প্রথম স্থান অধিকার করেছে এবং দু হাজার ছাব্বিশে যাতে প্রথম স্থান অধিকার করতে পারে সেই চিন্তা ভাবনা নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমাদের সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আমাদের সকলকে পথ চলতে হবে। আর আমরা সবাই যদি একসঙ্গে পথ চলতে পারি, আমার বিশ্বাস, আমার আশ্বাস, আমাদের ভরসা, দু হাজার ছাব্বিশেও আমরা প্রথম স্থান অধিকার করবই করবই করবই।
তাই মাথায় রাখতে হবে যে এসআইআর যেন আমাদের কারোর নাম যেন একটা বাদ না যায়। আর যদিও কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে, নোংরামো করে যদিও কোনো যোগ্য ভোটারের নাম বাদ দেয়, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক পদ্ধতিতে এবং আইনগতভাবে আমরা বুঝে নেব, লড়াই করে নেব। সেই কথা বলেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমরা নিজেরাও। কোনো যোগ্য ব্যক্তিকে আমরা বাদ দেব না, আর বাদ দিলেও কেন্দ্র সরকার সেটা আমরা আইনগতভাবে সংবিধান অনুযায়ী আমরা বুঝে নেব। বুঝে নেবে তো নাকি? আর আমরা এই কটা মাস আমরা পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করবো তো। আর লক্ষ্য রাখতে হবে সকলের নতুন করে ভোটার হবে। এতদিন যা ভোটার ছিল ভুলে যাও। এই দু হাজার ছাব্বিশে একত্রিশে জানুয়ারির পর সাতই ফেব্রুয়ারি ফাইনাল যে লিস্ট বেরোবে, সেই লিস্টে যেন কারোর নাম না বাদ যায়, এটা মাথায় রাখতে হবে। এটা ছোটখাটো ব্যাপার মনে করলে হবে না, এত ইজি মনে করলে হবে না। কোনো কারণে কারোর কোনো একটা ব্যক্তি বা কোনো পরিবারে যদি কারোর নাম বাদ পড়ে যায়, সেই মানুষটা যখন নতুন করে আমাদের বলবে তখন আমাদের কিছু করার থাকবে না। তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হবে। এখন যদি আমরা এই তিনটে মাস দায়িত্ব পালন করে, যদি গুরু দায়িত্ব পালন করে যদি আমরা বুঝতে পারি, আগামী দিনে আমাদের কোনো চিন্তা থাকবে না। কিন্তু পরবর্তীকালে চিন্তা করেও আমরা কিছু করতে পারবো না। তাই তেইশ বছর পরে এসআইআর হচ্ছে, তাই তেইশ বছর পরে যখন এসআইআর হচ্ছে, আমরা এই তিনটে মাস সবাই মিলে একসঙ্গে যে যে বুথের দায়িত্বে আছে সেই বুথের শুধুমাত্র বিএলও টুর প্রতি ভরসা করলে হবে না যে এই দায়িত্ব বিএলও টুর উপরে আছে বলে সে একা বুঝে নেবে, সে দেখে নেবে, এটা মনে করলে হবে না। এ দায়িত্ব শুধু বিএলও টু নয়, এ দায়িত্ব আমাদের সকলে। তাই আমরা সকলে মিলে দায়িত্ব পালন করে যাতে একটাও কোনো ভোটারের নাম বাদ না যায়, যোগ্য ভোটারের নাম বাদ না যায়, সেই দিকটা কিন্তু আমাদের লক্ষ্য রাখার জন্যই কিন্তু আজকে আমরা এই মিটিংটা ডেকেছি। তার জন্যই কিন্তু আজকে আমরা অতি শর্ট টাইমে কিন্তু মিটিং ডেকেছি, একদিনের ডাকে আমরা মিটিং ডেকেছি। কেন? এই এসআর এর কতটা গুরুত্ব, কতটা প্রয়োজনীয়তা, কতটা ডেঞ্জারাস সেটাও বোঝানোর জন্য আমরা সমস্ত নেতৃত্ব ডেকেছি, তাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলার জন্য এবং তারা তার দায়িত্ব যাতে পালন করতে পারে তার জন্যই ডেকে ডাকা হয়েছে। আজকের এই হল করে সবাইকে ডাকতে পারবো না বলে অনেকে ডাকা হয়নি, অনেক মেম্বারকেও ডাকতে পারেনি, কারণ আজকে বিএলও টুকেও ডাকা হয়েছে, একই সঙ্গে আমাদের বুথ সভাপতিকেও ডাকা হয়েছে, প্লাস আমাদের বিধানসভার কমিটিকে ডাকা হয়েছে। তাই আর এখানে চেয়ার নেই বা জায়গা নেই বলে আমরা সবাইকে ডাকতে পারিনি, কারণ এই মিটিং এ মেম্বারদের ডাকলেও সুবিধা হতো, কিন্তু আমাদের প্লেসটা ছোট বলে আমরা সবাইকে ডাকতে পারিনি। কিন্তু যাদেরকে আমরা ডাকতে পারিনি, আমি প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি এবং নেতৃত্ববর্গকে আমি অনুরোধ করে বলবো, তারা একটা মিটিং করে সেই মিটিং এ বুথের বুথ সভাপতি, মেম্বার বা সবাইকে নিয়ে আরো যারা আমাদের সক্রিয় কর্মী আছে তাদেরকে তাদেরকে ডেকে মিটিং করে তাদেরকে অ্যালার্ট করে দিতে হবে, সচেতন করে দিতে হবে, সজাগ করে দিতে হবে, যাতে তারা এই কয়েকটা মাস তারা দায়িত্ব নিয়ে প্রত্যেকে প্রত্যেকের বুথের সমস্ত যোগ্য ভোটারকে যাতে নাম এন্ট্রি করতে পারে এবং আগামী যে সাতই ফেব্রুয়ারি যে লিস্ট বেরোবে সেই লিস্টে যাতে কারোর নাম বাদ না যায়, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের দায়িত্ব পালন করার জন্য কিন্তু আজকে আমি মিটিং ডেকেছি। তা আমরা কি সেই দায়িত্ব পালন করবো তো নাকি? সেইভাবে লক্ষ্য রাখবো তো নাকি? এটাকে আমরা গুরুত্ব দেবো তো? গাফলতি করবো না তো? তাই আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করতে হবে। এটা এত সহজ মনে করলে হবে না, কারণ কেন্দ্রীয় সরকার কখন কি চক্রান্ত করবে সেটা তুমি আমি জানি না। ওরা যে এসি ঘরে, যে এয়ার কন্ডিশন ঘরে যে পরিকল্পনাগুলো করে সেটা মানুষের সুবিধার জন্য না, তারা শুধু সুবিধা করবে আদানি আম্বানিদের জন্য, বিজয় মালিয়ার জন্য, মেহুল চোকসির জন্য, সাধারণ মানুষের জন্য না। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের প্রিয় সাংসদ প্রিয় অভিষেক ব্যানার্জি মহাশয় কি করছে যে আজকের মানুষের দরবারে দরবারে দুয়ারে সরকার করছে। এই কিছুদিন আগে পাড়ায় সমাধান করছে। এর আগে তো অনেক মুখ্যমন্ত্রী ছিল, দেশে তো অনেক মুখ্যমন্ত্রী আছে, পশ্চিমবাংলার আগে অনেক মুখ্যমন্ত্রী হয়েছে। কেউ কোনোদিন দেখেছে যে সরকারকে মানুষের দরবারে পাঠাতে? না, মানুষকে তার দরকারে দপ্তরে যেতে হতো, সরকারের দপ্তরে যেতে হতো। কিন্তু এখন কি দেখছো উল্টো, যে সরকারি দপ্তর মানুষের দরজায় চলে যাচ্ছে, দুয়ারে সরকার করছে। আবার পাড়ায় সমাধানের মাধ্যমে পাড়ায় বসে ঠিক করা হচ্ছে যে কোথায় রাস্তা হবে, ড্রেন হবে, টিউবওয়েল হবে, সেখানে ঠিক করে পাড়ায় সমাধানের মাধ্যমে পাড়ায় পাড়ায় টেন্ডার করে কাজ হচ্ছে। এই চিন্তা ভাবনা একমাত্র কে করেছে? আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই এটাকে এত সহজ মনে করলে হবে না। মানুষ অতি সহজে সবকিছু পেয়ে গেলে তার গুরুত্ব দেয় না, কিন্তু একটু গুরুত্ব দিতে হবে। আজকের আমাদের দাঁত যার আছে সে দাঁতের মর্যাদা রাখছে না, দাঁতকে যত্ন করছে না, কিন্তু যার দাঁত নেই সে বুঝতে পারছে যে অন্যজন যখন ভালো খাবার খাচ্ছে, সে যখন খেতে পারছে না, তখন ভাবছে দাঁতটা থাকলে আমার ভালো হতো। তা আজকে দলটা আছে বলে অনেকে বুঝতে পারছে না দলের কি গুরুত্ব, দলের কি প্রয়োজনীয়তা, দলের কি মূল্য, আমরা কি শান্তিতে আছি, আমরা কি সুস্থ আছি, আমরা কত ভালো আছি, কত উন্নয়ন হচ্ছে। কেউ হয়তো আমরা অনেকে বুঝছে, অনেকে বুঝছে পারছে না, কিন্তু যখন দল থাকবে না তখন বুঝতে পারবে যে এর গুরুত্বটা কত। তাই আগামী দিনে ভাবার আগে এখন আমাদের প্রত্যেকের উচিত ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। তাই পরে ভেবে লাভ নেই, এখন ভাবতে হবে। আজ থেকে দশ বছর বারো বছর আগে চিন্তা করো যে একটা তিরপল পেতে গেলে কত কষ্ট হতো।
পার্টি অফিসে গিয়ে যদি বলতে একটা তিরপল লাগবে, সেটা পেতে গেলে খুব কষ্ট হতো, তিরপল পাবো কিনা। আর এখন কতটা ডিফারেন্স, কতটা পার্থক্য সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। সেই জন্য আজকের অভিষেক ব্যানার্জি আমাদের সাংসদ আছেন বলে, আমাদের নেতা আছেন বলে, বা মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আছেন বলে যে আজকে দেখছেন পাড়ায় গলিগুলিতে কাজ হয়ে যাচ্ছে, মাঠের মাঝখান থেকে রাস্তা হয়ে যাচ্ছে। আমরা নেতারা জানি না, আমরা কর্মীরাও বুঝতে পারছি না। পরে যখন ঘুরতে যাচ্ছি দেখছি রাস্তায় কাজ হয়ে গেছে, তখন ভাবছি এই রাস্তা কখন হলো, কবে হলো, এজেন্সি এসে কাজ করে চলে গেছে, কিন্তু আমরা জানতে পারছি না। কেন এত বেশি কাজ হচ্ছে, লক্ষ্য রাখাটা অসম্ভব হয়ে যাচ্ছে। আর এর আগে সরকার কি ছিল, শিলান্যাসটা এত বড় করে করেছে যেন কি না হবে, কিন্তু শিলান্যাস করেছে, কাজ হয়নি। পরে ওই শিলান্যাসের পাথরে ম্যালেরিয়া বন উঠে গেছে। কিন্তু এখন আমাদের শিলান্যাস করার সময় নেই, উদ্বোধন করার সময় নেই, কারণ এত বেশি উন্নয়ন হচ্ছে যে ডেলি যদি আমরা উদ্বোধন করি আমাদের অত সময় হবে না। তাই এত বেশি কাজ হচ্ছে বলে আমরা যেন কেউ এটাকে নিয়ে মূল্যহীন না মনে করি। তাই আগামী দিনে এই ফলতা বিধানসভা সহ এই বাংলাকে আরো বেশি বেশি উন্নয়ন করতে গেলে, আরো সুন্দর থেকে সুন্দরতম জায়গায় নিয়ে যেতে গেলে, বাংলাকে ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করতে গেলে যেভাবে আমাদের এই তিনটে চারটে মাস দাঁতে দাঁত কামড়ে লড়াইটা করতে হবে। তাই দাঁতে দাঁত কামড়ে লড়াইটা করবো তো নাকি? শুধুমাত্র এসআইআর নয়, দু হাজার ছাব্বিশে ইলেকশনেও বুঝিয়ে দিতে হবে। দেবো তো? কিভাবে বুঝিয়ে দেবো? কিভাবে বুঝিয়ে দেবো যে ফলতা বিধানসভার মাটি তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি, ফলতা বিধানসভার মাটি মমতা ব্যানার্জির শক্তিশালী ঘাঁটি, ফলতা বিধানসভার মাটি অভিষেক ব্যানার্জির শক্তিশালী ঘাঁটি। আর মোদি বুঝতে পারবে যে বাবা ফলতা ছেড়ে দাও, ও হবে না, প্রচন্ড শক্ত, হিমালয় পর্বতের মতো শক্ত, ছেড়ে দাও, ওটা ছেড়ে খেলো। তাই তো নাকি? সেইভাবে রাখতে হবে তো নাকি? দেখবে অনেক সময় ছোটবেলায় লোক মটর কড়াই খেত, খেতে খেতে একটা এত শক্ত পরে কি করবে, ছেড়ে দিয়ে খাবো না, কেন ওটা খেতে গেলে আরো দশ টাকা খেতে পারবো না, হয়তো। তো এমন শক্ত করবে যেন মটর কড়াই গাল দিয়ে বার করে ফেলে দেয়, দরকার নেই। দেখেছো বিজেপি অনেক নেতারা ফলতায় ঢুকতে গিয়ে দশ বার ভাবে, সারা রাত ধরে অঙ্ক করছে, কিভাবে করবো, কিভাবে ঢুকবো, কিভাবে প্ল্যানিং করবো, প্ল্যানিং করে ফেল। দেখো আজকে বারো বছর হয়ে গেল, বিজেপির কোনো নেতা এসে মিটিং করতে পারছে না। কেন? প্রচন্ড চেষ্টা করছে, কিন্তু কোনো ফাঁক খুঁজে পাচ্ছে না, যেখানে হাত দেয় শক্ত, যেখানে হাত দেয় শক্ত। তখন বলছেন কি, তখন ভাবছে করে লাভ নেই, কিন্তু ওরা কিন্তু চেষ্টা করছে, অক্লান্ত পরিশ্রম করছে, প্ল্যানিং করছে, কৌশল করছে, অনেক রকমের মাথা মারার চেষ্টা করছে। প্রত্যেকে এরকম টিপে টিপে দেখছে কোনটা নরম, যেখানে হাত দিচ্ছে শক্ত। এই স্টেজে যারা বসে আছে প্রত্যেকে একবার করে টিপে টিপে দেখেছে, দেখছে বড্ড শক্ত। কিছু ব্যক্তি আছে নিজেদের কিছু পদ পাওয়ার জন্য একটু মাথা মারছে নিজের মধ্যে যে ও বিজেপি করবে এটা মানসিকতা নেই, সেই জন্য একটু টুকটাক একটু অসুবিধা হচ্ছে, ওটাও ঠিক হয়ে যাবে। কিন্তু বিজেপি করবে এরকম কিন্তু পাচ্ছে না, যাকে হাত দেয় বড্ড শক্ত, একে হাত দিচ্ছে বড্ড, এ তৃণমূল ছাড়া কিছু বোঝে না, ওকে হাত দিচ্ছে তৃণমূল ছাড়া বোঝে না, যাকে হাত দেয় তৃণমূল ছাড়া কিছু বোঝে না। তখন বলছে হবে না, ছেড়ে দে। অনেক চেষ্টা করেছে। আর যেসব বিধানসভায় একটু নরম পাচ্ছে টুকুস করে ঢুকে যাচ্ছে, সে যে কোনো একটা কৌশল করে প্ল্যানিং করে প্রোগ্রাম নিয়েও ঢুকে যাচ্ছে। কিন্তু আজকের ফলতায় ঢুকতে পারছে কেন? যাকে বলে প্রচন্ড শক্ত, হবে না। তাই আমরা কি সবাই শক্ত থাকবো না এর মধ্যে অনেকে একটু মাথা মেরে একটু নরম হবে? নরম হও না ভাই, হও না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। আজকে শান্তিতে আছো, অনেক শান্তি, না খেয়ে ঘুমানো যায়, কিন্তু মটন খেয়ে গ্যাস করে প্যান্ডি খেয়ে লাভ নেই। ভোরবেলা উঠে আবার ওয়াশরুমে যেতে হবে, তাই না? তা সেই জন্য হচ্ছে শান্তিতে আমরা সবাই আছি একসঙ্গে, কত সুন্দর শান্তিতে আছি। মানুষের সুখও দরকার, শান্তিও দরকার। শুধু সুখ হলে হবে কি? সুখ আছে শান্তি নেই, লাভটা কি? তাই আমরা যে এই ফলতা বিধানসভার সমস্ত নেতৃত্ব করবো একসঙ্গে সুখে এবং শান্তিতে আছি, এটা কি আমাদের সহ্য হচ্ছে না? নাকি সহ্য হচ্ছে না? হচ্ছে না কি? জয়প্রকাশ, জয়গোপাল, সহ্য হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে, ভালো। তা নাহলে ভাঁড়ের মতো ডেলি মিটিং হবে। আজকে মিটিং তো ঘুম ভেঙেছিস, তো ঘুম ঘুম ভাব। তাহলে এটা বছরে একবার ডাকছি, আর এরপর এই দিনে সহ্য না হলে প্রতিদিন তিনবার করে ডাকবো। যেখানে বছরে একবার ডাকছি তখন রেগুলার তিনবার করে ডাকবো। তখন বলবি যে কাজকর্ম করবো, ধর্ম করবো না, কর্ম করবো না, সংসার চালাবো না, ছেলে মেয়ে দেখবো না, নিজের কাজ করবো না, ডেলি গিয়ে ফ্ল্যাগ গিয়ে পড়ে বসে থাকবো। আজকের আমরা একসঙ্গে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি বলে আজকের ফলতা সুখে আছে, শান্তিতে আছে, সুস্থ আছে, ভালো আছে, সুন্দর আছে। এটা ভালো থাকা উচিত না উচিত না? আর তোমরা যদি বলো না এটা ভালো লাগছে না, ডেলি মিটিং করবো, তাহলে বলো, কোনো ব্যাপার না, এক মিনিট লাগবে তো, ডেলি মিটিং হবে। লাস্টে বাড়িতে ঘুমানোর সময় বুকে ফ্ল্যাগ আর বাড়ি লাগিয়ে ঘুমিয়ে থাকবো, কারণ কোন মুহূর্তে ডাক আসবে ঠিক নেই। আর প্যান্ট জামা কেউ খুলবে না, কেন খুলবে না? কোন মুহূর্তে ডাক আসবে, কতক্ষণ প্যান্ট জামা করবো, কতবার করবো?
এক একটা বিধানসভায় দেখেছি যে সবাই ফ্ল্যাগ আর প্যান্ট জামা পরে ঘুমিয়ে আছে, কারণ ফোন এলেই চলে ছুটতে হবে, দেরি করলে হবে না। কিন্তু আজকের ফলতা বিধানসভায় আমরা একসঙ্গে সবাই মিলে গুছিয়ে সুন্দরভাবে সবাই তৃণমূল কংগ্রেসের পরিবার মনে করে, আত্মীয় মনে করে, স্বজন মনে করে একসঙ্গে আমরা পথ চলছি বলে কিন্তু আজকে আমরা অনেক শান্তির সঙ্গে আমরা দলটা করতে পারছি, রাজনীতিটা করতে পারছি এবং ফলতার মানুষকে ভালো রাখতে পারছি এবং মমতা ব্যানার্জি অবশ্যই হাতকে শক্তিশালী করতে পারছি। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, পরবর্তী আবার সুযোগ হবে, আবার বক্তব্য অনেক রাখতে পারবো। কিন্তু আজকের আইপ্যাক আবার অনেক কিছু গাইডলাইন করবে, আপনারা শুনবেন, কেউ যাবেন না, কারণ ওনাদের গাইডলাইন অনুযায়ী আমাদের আগামী দিনে কর্মসূচিগুলো আমাদের পালন করতে হবে। তাই আমি সবাইকে আমার বক্তব্য শেষ করার আগে বলি, হয়তো আমি বক্তব্য রাখিনি, এটা আমার মনের কথা, মন খুলে কথা বললাম, কারণ তোমরা সব আমার নিজের লোক, তাই নিজের লোকের কাছে নিজের মতো মনের কথা বলতে হবে। যে ফলতা কেন শান্তি রাখতে হবে সেই জন্য মনের কথা বললাম। একটা অশান্তি করতে এক সেকেন্ড লাগে, এক সেকেন্ড লাগে, কিন্তু একটা এলাকা শান্তি রাখতে গেলে, সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে যে কত কষ্ট, কত পরিশ্রম, কতটা ভালো মনের মানসিকতা না হলে, উদ্দেশ্য ভালো না হলে শান্তি রাখা যায় না। অশান্তি করতে তো আমার এক মিনিট লাগে। আমার এই চামড়ার মুখ একটা সেকেন্ডে একটা বাজে কথা বলে দিলেই তো অশান্তি শুরু হয়ে যাবে। কিন্তু এত বড় একটা বিধানসভা, সমস্ত দুশো ষাটটা বুথ, দুশো ষাটটা বুথকে এক জায়গায় রাখা, গোটা বিধানসভাকে এক জায়গায় রাখা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। অনেকে ভাবছে এটা খুব ইজি, কিন্তু একটু অন্য অন্য বিধানসভা ব্লকগুলো একটু চোখ কান খোলা রাখলে বা ফেসবুক খুললে, সোশ্যাল মিডিয়া খুললে বুঝতে পারবে যে অন্য অন্য জায়গায় কতটা কষ্ট, কতটা চাপ, কতটা রাজনীতি করাটা কতটা কঠিন, সেটা বুঝতে পারবে। তাই আমার এই বাংলা কথা, সহজ কথা হয়তো অনেকে বুঝতে পারছে না, অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না, কিন্তু যারা বুঝতে পারছে না তাদের উদ্দেশ্যে বলি যে না খেয়ে থাকি কিন্তু শান্তিতে থাকি। তাই আমি চাইবো ফলতা বিধানসভা আমরা যেভাবে একই পরিবার হিসাবে চলছি, আগামী দিনে সারা জীবন এইভাবে চলতে গেলে যে মানসিকতা নিয়ে আমাদের চলা উচিত, যে চিন্তাভাবনা নিয়ে আমাদের চলা উচিত, যে উদ্দেশ্য নিয়ে আমাদের চলা উচিত, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের আগামী দিনে পথ চলতে হবে। আর ফলতা বিধানসভা প্রথম ছিল যেন প্রথম থাকে, সেইভাবে লক্ষ্য রাখতে হবে। তাই এসআইআর নিয়ে আর কি নতুন কিছু বলার আছে কি? আজকে যারা এসছো তারা কিন্তু দায়িত্ব পালন করো, গুরু দায়িত্ব পালন করো। তোমাদের ভুলের জন্য, তোমাদের মিস্টেকের জন্য আজকে কোনো মানুষের যদি বাদ পড়ে যায় ভোটার লিস্ট থেকে, এটা বড় ক্ষতি হয়ে যাবে। তাই যাতে আগামী দিনে কোনো বড় ক্ষতি না হয় তার জন্য এই কটা মাস আমরা সবাই মিলে দায়িত্ব নেব।
যেন ভেবো না যে বিএলও টু ওর নাম আছে ও বুঝবে না, তার ভুলের জন্য আমাদের ফলতা বিধানসভার সাধারণ মানুষের ক্ষতি হয়ে যাবে এবং সব দিক দিয়ে আমাদের ক্ষতি হয়ে যাবে। আমরা প্রত্যেকটা মানুষকে যাতে এন্ট্রি করতে পারি সেইভাবে আমরা লক্ষ্য রাখবো। এই কথা বলে সবাইকে আরো একবার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, লোকসভা দলনেতা অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।